আলহামদুলিল্লাহ, আমাদের একটা শিপমেন্ট কিন্তু অলরেডি আমাদের হাতে চলে এসেছে এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে বেশ কিছু আইটেম আছে এবং এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে রিলায়েবল একটা রিল আছে, সেটা হচ্ছে কাস্টকিংয়ের মেগাট্রন। এখানে 5000 6000 সিরিজ, তাছাড়া কিন্তু সব সাইজই আপনারা পেয়ে যাবেন 2, 3, 4000, 5000, 6000 সিরিজ। এবং এর সাথে সাথে আছে সায়াক্স ব্র্যান্ডের হাতছিপ, যেগুলোর সাথে কিন্তু ফ্রি আইটেম, অর্থাৎ টোটাল ফুল সেট আপ কিন্তু আপনারা করতে পারবেন। এটার 12, 15, 18, 20, 23 সবগুলো সাইজই কিন্তু পাবেন। তাছাড়া কিন্তু এখানে আছে টাকুমি এস, অর্থাৎ খুবই সুন্দর একটা রিল। টাকুমি এসের দুইটা মডেল কিন্তু আপনারা পেয়ে যাবেন, একটা জেডি আর জিএল, 4800 এবং 5800, দুইটা সাইজই কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে যে মেটাল বডির রিল এবং আমেরিকান কোম্পানি কাস্টকিংয়ের এই প্রোডাক্টগুলো কিন্তু ব্যাপক জনপ্রিয়। এবং এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কাস্টকিংয়ের কিন্তু একটা প্লায়ার্সও আছে এবং এর সাথে সাথে হচ্ছে যে কাস্টকিং মেগাট্রন, যেটা শিকারীদের খুবই খুবই পছন্দের এবং এইগুলা কিন্তু মেটাল বডি এবং বেশ পাওয়ারফুল। এগুলাতে যত বড় ইচ্ছা মাছ কিন্তু আপনারা ধরতে পারবেন। এগুলোর বিস্তারিত ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সহ সব জায়গায় কিন্তু দেওয়া আছে। এগুলো হচ্ছে টাকুমি এস জেডি জিএল, জিএল 4800 সিরিজ এবং 58 সিরিজ দুটাই পেয়ে যাবেন। এবং আপনারা কিন্তু টাকুমি এস এর জেডির কিন্তু 5800 সিরিজ যেটা আছে সেটা কিন্তু পেয়ে যাবেন। এই রিলগুলো যেমন দেখতে সুন্দর, মানসম্মত, অর্থাৎ রিজনেবল প্রাইসের ভিতর বেশ ভালো। আর যদি প্রিমিয়াম কোয়ালিটির আপনারা রিল খুঁজেন, অবশ্যই অবশ্যই আমি বলবো মেগাট্রন নেওয়ার জন্য। এবং আপনাদের যাদের দরকার হবে তারা অবশ্যই fishing with masud-এ যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন।